ঘুম থেকে উঠতে আজকে অনেকটা দেরি হয়ে গেছে, হাঁস মুরগির চিল্লাচিল্লিতেই ঘুম ভাঙলো। আর সকালে আমি আইসেই কিন্তু হাঁস মুরগিগুলো আগে ছাড়ি, যেহেতু আমাদের দেশি মুরগি বা দেশি হাঁস একসাথেই রাখি, তারপরে চীনা হাঁস। তো এখন যে চীনা হাঁসগুলো বাড়াইতেছে এইগুলো হচ্ছে আমাদের খামারের সবচাইতে জমিদার। আরো কিছু জমিদার হাঁস আছে ভিতরে, আমি যদি ভিতরে না যাইতাম ওরা বাড়াই আসতো না, সারাদিন ওইখানেই বসে থাকতো। ওদের খিদা লাগে কি লাগে না আমি ওইটা জানি না, খাবারের জন্য একদমই ওদের চাহিদা কম। তা আমার প্রতিদিন কিন্তু ভিতর থেকে বার করে আনা লাগে। সকালবেলা একবার আমাদের দেশি হাঁসকে খাবার দিয়া হাঁসগুলোকে আমরা বিলে দিয়ে আসি। তো এখন কিন্তু ছাড়ার পরে দেশি হাঁস খুব চিল্লাচিল্লি করতেছিল। দেশি হাঁস কিন্তু খুবই অস্থির হয়ে থাকে, খাবার দিলে অনেক দৌড়াদৌড়ি করে কাড়াকাড়ি করে খাওয়া শুরু করে, বা কোথাও গেলেও দেশি হাঁস কিন্তু অনেক দৌড়াদৌড়ি পারাপারি শুরু করে দেয়, মানে কিরকম জানি একটা অস্থির হয়ে থাকে সবসময়। আর এই যে চীনা হাঁস তো সাথে আছেই, মাঝে মধ্যে খাবার মন চাইলে খাইলো, না মন চাইলে এক সাইডে গিয়ে বসে থাকলো। এইটা হচ্ছে চীনা হাঁসের বৈশিষ্ট্য। তো আমাদের দেশি হাঁসের কিন্তু খাবার শেষ, তো দেশি হাঁস আমরা কিছুক্ষণের ভিতরেই বিলে দিয়ে দিব। দেশি হাঁস বিলে চলে গেলে আরেকবার বিকালবেলা উইটা আসবে আর খাবার দিব আরেকবার রাত্রে। দেশি হাঁসের খাবার শেষ হয়ে যাওয়ার পরে চলে আসছে আমাদের হাঁসের ছোট ছোট বাচ্চাগুলো খাবার খাওয়ার জন্য। আর আমাদের এইখানে কিন্তু খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা, মাঝে মধ্যে দুই একটা মিক্সড আছে। সকালবেলা আমরা সব হাঁস মুরগিকে একসাথেই খাবার দিই, মানে একের পর এক খাবার খায়। মানে এই জায়গাতেই দেখতেছেন যে আজকে আরো দেখবেন যে আরো দুই তিনটা জাত খাবার খাবে এই জায়গায়, একটু অপেক্ষা করেন। সব জাতের হাঁস মুরগি আমরা এক জায়গায় খাবার খাওয়ানোর কারণে আমাদের খাবার খরচ অনেকটাই কম হয়। এখন দেখবেন যে দেশি মুরগি বা চীনা হাঁস এগুলো মিল্লা খাবার খাইতেছে, আর সব কয়টা কিন্তু একসাথে খাবার খাইলে দেখা গেছে খাবার আমাদের অনেকটাই অপচয় কম হয়। কারণ হচ্ছে কি যে একটা খাইয়ে যাইতেছে, তারপরে আরেকটা এসে খাইতেছে, আরেকটা এসে খাইতেছে, মানে এইরকম খাবারের চাহিদাটা বেশি থাকে বা কাড়াকাড়ি করে খায় যে একটু পরে গেলে খাবার পাবো না। একটা মানুষের ভিতরেও এরকম একটা ইয়া হয় না যে এই যে মুরগি এখন দেখেন যে হাসলায় খাইয়ে যাইতেছে। তারপরে চলে আসলো ফাউমি মুরগি। ফাউমি মুরগিকে সচরাচর এই ধরনের খাবার খায়, এগুলো ভিডিও আপনারা খুব কমই দেখবেন। এই মুরগিগুলো বেশিরভাগ ফার্মের ভিতরেই পালন করা হয় আর এদেরকে সবসময় ফিড খাওয়ানো হয়। আর এখন যে খাবারটা খাইতেছে এখানে কি কি আছে আমি আপনাদের ক্লিয়ার করে বলতেছি। এইখানে সর্বপ্রথম যেটা বেশি আকারে দেওয়া আছে এটা হচ্ছে ধানের কুড়া, তারপরে হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডটা ওইটা, আবার যে চাইলের খুদ বার হয় ওইগুলো, এই তিনটা একসাথে মিক্সড করে এখানে দেওয়া হয়েছে। এটা আমাদের আঁশের জন্য মূলত বানানো। তো এইগুলো কিন্তু মুরগিও খাইতেছে। এই যে দেখেন ফার্মি মুরগি মানে পাও দিয়ে হাসলাইয়া বা ঠুকরাইয়া খাইতেছে। খাওয়ার পরে ওরা চলে গেলে আবার পিছনে যে হাঁসের বাচ্চাগুলো আছে ওইগুলো আইসা একটু পরে আবার খাবে। আবার চীনা হাঁসের ছোট ছোট বাচ্চা আছে ওরা আইসা খাবে। তো এই জন্য হচ্ছে আমাদের কোনো ধরনের খাবারই আমাদের ফার্মের ভিতরে একদমই নষ্ট হয় না, ওই রকম সিস্টেম করেই আমরা পালন করতেছি। আর ফার্মি মুরগি অনেকেই হয়তো বলবেন যে এরকম করলে ডিমের প্রোডাকশন খুব কম দেয়। দেখেন ডিমের প্রোডাকশন মোটামুটি ঠিক আছে, আমরা দেখছি ফিট খাওয়াইলেও যা বা এইভাবেও তাই, মানে ওইরকম বেশি একটা সমস্যা হয় না।
ফিড যে একেবারে খাওয়াই না ওইরকমও না, যখন রাত্রে এরা ফার্মের ভিতরে থাকবে, রাত্রে যখন খাবারটা দিব তখন শুধু লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিব, আর ভিটামিন ক্যালসিয়াম ওইগুলো আমরা পানির ভিতরে দিই। তো মাঝে মধ্যে আর কি আমরা দেখা গেছে কি যে বাহিরে আসার পরে যে খাবারগুলো সামনে পায় ওই খাবারগুলো খাইতে ওরা পছন্দ করে, এই জন্য আমরা ওই খাবারগুলো ওদেরকে খাওয়াই। এখন যে মুরগি খাবারগুলো খাচ্ছে, এই খাবার খায়া মুরগি যখন এই জায়গা থেকে সরে যাবে তখন হাঁসের বাচ্চা আইসা একদম খায়া পরিষ্কার করে ফেলবে সব। আমাদের পরিবেশটা অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তারপরেও আমাদের এখানে যদি কোনো কিছু ভুল থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।